অফিসের প্রতিরোধী, ব্যাস। ও তর্ক করছে, মধ্যখানে ঢুকে যাচ্ছে, বিশাল হচ্ছে, মধ্যখানে ঢুকে যাচ্ছে।
নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, RG KAR মেডিকেল কলেজ এবং সেই RG KAR মেডিকেল কলেজে যে ছাত্রীর মৃত্যু হয়েছে এবং সেই মৃত্যু নিয়ে কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজ থেকে শুরু করে সরকারি ডাক্তাররা কর্মবিরতিতে এবং সেই জায়গা থেকে কিন্তু গতকালও আমরা যে ছবিটা দেখেছি যে রাজ্য জুড়ে একাধিক মেডিকেল কলেজ এবং সেই মেডিকেল কলেজগুলোতে কিন্তু ডাক্তাররা কর্মবিরতিতে এবং সারা রাজ্য জুড়ে বিভিন্ন মেডিকেল কলেজ থেকে সরকারি হসপিটালে কিন্তু প্রতিবাদে মুখর হয়েছেন, রাস্তায় নেমে প্রতিবাদ করছেন এবং মিছিল করছেন, স্লোগান করছেন ডাক্তার থেকে শুরু করে যারা নার্সিং স্টাফ আছেন এবং অবশ্যই যারা টিচার আছেন, ডাক্তারদেরকে যারা পড়ান সেই সমস্ত প্রফেসরেরাও। সুতরাং এই মুহূর্তে কিন্তু RG KAR মেডিকেল কলেজে যে ছাত্রী মৃত্যু হয়েছে এবং তাকে নির্যাতন করে হত্যা করা হয়েছে, সেই যে হত্যা, তার প্রতিবাদে কিন্তু ইতিমধ্যেই আমরা আপনাদের জানিয়েছিলাম একজন ব্যক্তিকে অবশ্যই কলকাতা পুলিশ তাদের হেফাজতে নিয়েছে এবং সেই ব্যক্তি কিন্তু নিজেই একজন, যেটা সূত্র মারফত খবর উঠে আসছে আমাদের কাছে, তিনি একজন নিজেই কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার পদে কর্মরত একজন ব্যক্তি এবং সেই জায়গা থেকে কিন্তু তাকে ইতিমধ্যে পুলিশ তাদের হেফাজতে নিয়েছে এবং সামগ্রিকভাবে যে আন্দোলন বিভিন্ন বিরোধী দলের তরফ থেকে থেমে গিয়েছে তেমন নয়। শনিবার সন্ধেবেলা কিন্তু নন্দন চত্বরে এবং অবশ্যই কলকাতার প্রাণকেন্দ্র যে রবীন্দ্র সদন চত্বর, সেই চত্বরে কিন্তু মৌন মিছিলের ডাক দিয়েছিল রাজ্য বিজেপি এবং রাজ্য বিজেপির তরফে কিন্তু একাধিক নেতৃত্ব, রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার থেকে শুরু করে রুদ্রনীল ঘোষ, অগ্নিমিত্রা পালের মতন নেতৃত্বরা যেমন ছিলেন, ঠিক তেমনভাবেই কিন্তু ডাক্তার, নিজে পেশাগতভাবে ডাক্তার এবং বিজেপি নেতা ইন্দ্রনীল খাঁ তিনিও কিন্তু উপস্থিত ছিলেন এবং হাতে মোমবাতি নিয়ে, হাতে প্রদীপ নিয়ে তারা তারা কিন্তু এই যে RG KAR মেডিকেল কলেজে যে স্টুডেন্টের ওপর নির্যাতন হয়েছে এবং সেই ছাত্রীকে মারা যেতে হয়েছে তার প্রতিবাদে তারা মুখর হয়েছেন এবং ডক্টর সুকান্ত মজুমদার রাজ্য বিজেপি সভাপতি এবং অবশ্যই কেন্দ্রীয় মন্ত্রী এই মুহূর্তে তিনি কিন্তু সরাসরি দাবি তোলেন যে এই ঘটনায় আরও তদন্ত হওয়া দরকার এবং এই ঘটনা কোনোভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে এবং শুধু পুলিশ নয়, শাসক দলের ওপরেও কিন্তু বেশ খানিকটা অনাস্থা প্রকাশ করেন ডক্টর সুকান্ত মজুমদার, তেমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। গতকালের মিছিলের ভিডিও কিন্তু আমরা আপনাদের দেখাবো এক্সক্লুসিভলি টক টু বাংলার পর্দায়।
অফিসের প্রতিরোধী, ব্যাস। ও তর্ক করছে, মধ্যখানে ঢুকে যাচ্ছে, বিশাল হচ্ছে, মধ্যখানে ঢুকে যাচ্ছে।
দেখলেন সেই ছবি। এবং এই মুহূর্তে কিন্তু চাপানুতর চলছে, রাজনৈতিক চাপানুতর। আমরা দেখেছিলাম ঘটনার ঠিক পরের দিনই শুক্রবার কিন্তু আমরা দেখেছিলাম যে সজল ঘোষ থেকে কৌস্তভ বাগচির মতন নেতারা তারা রাস্তায় বসে প্রতিবাদ করছেন। পরের দিন শনিবার কিন্তু আমরা দেখলাম রবীন্দ্র সদন চত্বরকে কেন্দ্র করে তারা মৌন মিছিল করলেন এবং সেই মিছিলেও কিন্তু ডক্টর সুকান্ত মজুমদার, কৌস্তভ বাগচি, রুদ্রনীল ঘোষ, অগ্নিমিত্রা পালের মতন নেতারা কিন্তু বিজেপির তরফে ছিলেন এবং তারা কিন্তু সাংবাদিকদের সামনে প্রতীকী যে তাদের মৌন মিছিল সেটা সম্পন্ন করেন এবং তারা কিন্তু একাধিক প্রশ্ন তুলে ধরেন। ঠিক তেমনভাবেই কিন্তু বাম ছাত্র যুব সংগঠন এবং অবশ্যই মোহাম্মদ সেলিমের নেতৃত্বে কিন্তু এই মিছিল শুরু হয়। মীনাক্ষী মুখার্জি, ডিওয়াইএফআই এর সম্পাদক, রাজ্য সম্পাদক, তিনিও কিন্তু এই মিছিলে নেতৃত্ব দেন। পুলিশের গাড়ি গাড়ির সঙ্গে ধস্তাধস্তি হয় এবং সেই জায়গা থেকে কিন্তু বাম কর্মী সমর্থকদের সঙ্গে এক চোট বলা যায় পুলিশের হাতাহাতিও শুরু হয়। ঠিক এমন পরিস্থিতি কিন্তু সারা রাজ্য জুড়ে এবং সারা রাজ্য জুড়ে কিন্তু বিভিন্ন medical college, Bardhaman medical college, Medinipur medical college, বিভিন্ন মেডিকেল কলেজে যে ছাত্রছাত্রীরা কর্মরত এবং যে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছেন তারা কিন্তু এই মুহূর্তে তারা এই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন, কর্মবিরতির ডাক দিয়েছেন বিভিন্ন মেডিকেল কলেজে। এবং আমরা অবশ্যই দেখব যে এই ধৃত ব্যক্তি একমাত্র এই ঘটনার সঙ্গে যুক্ত নাকি এই ঘটনার পেছনে আরও কোনো কারুর যোগসাজশ আছে কিংবা এই ঘটনা অন্য কারুর মাধ্যমে ঘটেছে, তেমন কিন্তু সামগ্রিক বিষয়টা উঠে আসবে তদন্তে। এবং এই ঘটনার তদন্ত কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব ফাস্ট ট্র্যাক কোর্টে করতে হবে, তেমন একটা দাবিও কিন্তু ছাত্রছাত্রীদের যে মিছিল সেখান থেকে উঠছে। এবং অবশ্যই বিভিন্ন সময় যে একই ধরনের ছাত্র মৃত্যু বা ছাত্রী মৃত্যুর ঘটনা ঘটেছে নির্যাতন করে, সেই ঘটনার কিন্তু বন্ধ হওয়া দরকার। এবং ফিরহাদ হাকিম রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম, তিনি থেকে শুরু করে মুখ্যমন্ত্রী সবাই কিন্তু এই ঘটনার তীব্র বিরোধিতা করেছেন, তীব্র নিন্দা করেছেন এবং সবাই জানিয়েছেন এই ঘটনার সঙ্গে যারা যুক্ত এবং দোষী এবং তারা যদি দোষী প্রমাণিত হন তাদের কিন্তু ইমিডিয়েটলি কড়া শাস্তি দিতে হবে, যাতে এই ধরনের ক্রাইম পরবর্তীতে আর না হয় কলকাতা শহর জুড়ে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এই ঘটনা এবং সামগ্রিক রাজনৈতিক সমস্ত খবর পেতে।